হাই গাইস, অনেকদিন ধরে ভাবছিলাম যে চিড়িয়াখানা ঘুরতে যাব। ছেলেটা একটু বড় হয়েছে, তো শীতের সকালে একদিন বেরিয়েই পড়লাম। দেখো সে তাড়াতাড়ি কিরম রেডি হয়ে নিজে নিজেই চলছে।
তুমি কোথায় যাচ্ছ ক্রিস?
সবাইকে টাটা করে দিয়ে আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। দাদান, মামা আর মা তিনজনের সাথে সে যাচ্ছে চিড়িয়াখানায়।
টাটা যাচ্ছ? সবাইকে টাটা করে দাও।
আমরা বাড়ি থেকে বেরিয়ে একটা ট্যাক্সি করে গেলাম আলিপুর জুতে।
ওকে, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলো?
তো অনেকদিনই সেই ছোটোবেলায় দেখেছিলাম, আবার সেই এক্সাইটিং লাগছিল যে চিড়িয়াখানায় যাচ্ছি।
টাটা করে দাও সবাইকে। ক্রিস, টাটা করে দাও, টাটা করে দাও।
ছেলেও আমার সবাইকে টাটা করছে, যাচ্ছে চিড়িয়াখানায়।
এরকম করে এদিকে এদিকে।
বাড়ি থেকে চিড়িয়াখানার ডিস্টেন্স খুব একটা বেশি নয়, তো আমার তো বেশ মজাই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ফার্স্ট টিকিট কেটে ঢুকে গেলাম, তিনজন অ্যাডাল্টের ফিফটি রুপিস করে। আর যেহেতু ছেলের এখনও টু ইয়ার্স হয়নি, তো ওর জন্য কোনো টিকিট লাগেনি। তো two years above twenty rupees করে টিকিট। তো আমরা ঢুকেই দেখলাম গার্ডেন এরিয়াটা বেশ সুন্দর সাজিয়েছে, সে কোন ছোটোবেলায় ঘুরেছি। আমার ছেলে তো খুব এক্সাইটেড এত বড় জায়গা দেখে। আমার ফার্স্ট থেকেই ইচ্ছা ছিল যে ক্রিশকে কিছু চেনা অ্যানিমালস আর একটু বার্ডস দেখিয়ে চলে যাওয়া, তো আমরা সেইভাবেই টাইম করে এসেছিলাম। তো ও দাদানের হাত ধরে যাচ্ছে দেখতে, দেখা যাক ফার্স্ট কি অ্যানিমেল আসে। তো যেতে যেতে আমরা দেখলাম ফার্স্টেই একটা ডিয়ার টাইপসের কিছু animal. It was not a real deer, but ওই ডিয়ারেরই জাতি। দেন ওখান থেকে এগোতে এগোতে আমরা দেখলাম জেব্রা। তারপরে আমরা খানিকটা এগিয়েই দেখলাম জিরাফ। আমার ফার্স্ট থেকেই প্ল্যান ছিল যে কিছু চেনা জানা অ্যানিমেলসই দেখাবো ক্রিশকে। দেন আমরা ওখান থেকে চলে গেলাম একটা পাখিরালয়। তো ওখানে প্রচুর টাইপস অফ ছোট ছোট পাখি ছিল, বেশ সুন্দর সুন্দর। ওগুলো ওকে দেখালাম, ও তো সেভাবে কিছুই চেনে না, তো ওই ওকে বোঝালাম যে ওইগুলো বার্ডস, এই সেটাকু। তো ও খুব মজা পাচ্ছিল, পাখিগুলো এদিক ওদিক উড়ছে।
এরপরে আস্তে আস্তে আমরা এগোতে থাকলাম, যখন দেখলাম একটা কটন ক্যান্ডির দোকান।
দোকানটা দেখে তো আমার খুব এক্সাইটেড লাগছিল। তো ছেলেকেও টেস্ট করিয়ে দিলাম আমাদের সেই ছোটোবেলার বুড়ির মাথার পাকা চুল। ও খুব মজা পাচ্ছিল মিষ্টি মিষ্টি দেখে। তো তারপরে আমরা এগোচ্ছিলাম, দেখলাম তারপরে বাঘের দর্শন মিলল। তো বাঘ দেখে সে তো খুব খুশি। আমরা একটু ম্যাপটা ফলো করেই যাচ্ছিলাম, কারণ ওকে যেহেতু আমি ভেবেছিলাম যে কিছু একদম চেনা জানা যেগুলো মোটামুটি জানে সেগুলোই দেখাবো, তো সেই জন্য ম্যাপটা ফলো করাটা খুব দরকার। এরপর হাঁটতে হাঁটতে আমরা আবার ওই ডিয়ারের সেকশনটাতেই চলে এলাম। তো ওখানে আবার ডিয়ার এগুলো দেখে পাখির সেকশনের দিকে এগোলাম। তো ওখানে তখন ম্যাকাও, তারপরে অনেক ইগল, এই ধরনের পাখি ছিল। তো এই কালারের যে ম্যাকাওটা তোমরা দেখছো বন্ধু, এত সুন্দর সামনে থেকে, আমার এটা ভীষণ ফেভারিট কম্বিনেশনের ম্যাকাও। তা আমার ছেলে তো একে প্যারেট বলেই চেনে। ওখান থেকে তারপরে ইগল দেখলাম, ইগল দেখে ওখান থেকে রাজহাঁস, পাতিহাঁস, অনেক রকমের হাঁসের দেখে আমরা ময়ূর দেখলাম। ময়ূরের রংটা আমার একদমই পছন্দ হয়নি। যাই হোক, তারপরে তো দেখলাম এমু পাখি। এমু পাখিটা আমার ছেলে ভীষণ ভালো চেনে, তো ওটা দেখে ও খুব মজা পাচ্ছিল। এরপরে একটা পাখির খাঁচার সামনে এলাম, যেখানে অনেক রকম সারস, বক এগুলো ধরনের ছিল। এরপর বেরোবার সময় আমরা দেখলাম হাতি। তো ওই হাতিটা দেখেই আর কি আমরা বেরিয়ে গেলাম, কারণ আমাদের তাড়াতাড়ি ফিরতে হতো, বাড়ি ফিরে যেহেতু ছেলেকে লাঞ্চ করাতে হবে। তো আমরা খুব বেশি সময় চিড়িয়াখানায় কাটাইনি। তো পুরো চিড়িয়াখানা ঘুরতে গেলে বন্ধু অনেক হাতে সময় নিয়ে যেতে হবে। তো আমার যেটুকু সময় আমরা কাটিয়েছি আমার খুব ভালোই লেগেছে। সেই ছেলের হাত ধরে ছোটোবেলাটা আবার ফিরে পাচ্ছিলাম। ছেলেও বেশ মামার কোলে দাদানের কোলে ঘুরে ঘুরে সে তখনও খুব মজা করছে। যাই হোক গাইস, টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম। Thank you.